আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাউন্ডের ভাইরা ও ডেকারটের ভাইরা, আমার প্রবাসী ভাইরা, যারা যারা এই ভিডিও দেখছেন, অন্য অন্য ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ মালিক আমারেও খুবই ভালো রাখছে। তো ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করেন, লাইক দেন এবং কি শেয়ার করেন। শুরুতেই আমার ঠিকানাটাও বলি। ঠিকানা টাঙ্গাইল ভবপুর Madaria, Tangail Bhabapur Madaria. Mobile number zero one seven three four three five two five one zero. তো কেউ আজকে আশা করি যে কাইটা কোনো ভিডিও দেখবেন না, তাহলে হয়তো মিস করবেন। যাই হোক, শুরুতে দেখাইতে চাচ্ছি, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন, এটা হলো একশো এমআর, একশো বিশ এমআর, একশো বিশ এমআর মেটাল ট্রানজিস্টারের। দেখেন, এই যে কোনো তাতালের ঝালাই ফেলাই, একটা তাতালের ঝালাইও নাই। সেটটা খুবই ভালো, রানিং খুব সুন্দর। অনায়াসে তিনটা করে দুইটা করে ই চালাই, হরেন চালাইতে পারবেন। দেখেন এই যে চারটে চারটাই মেটাল ট্রানজিস্টার, এ পর্যন্ত কোনো এই পাল্টানো হয় নাই ট্রানজিস্টার, আউটপুট ইনপুট অরিজিনাল। এই হেডের দাম ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা। কোনো বাজে কোনো নয়েজ নাই, কোনো ডিস্টার্ব নাই, আলহামদুলিল্লাহ খুবই ভালো চলে। দাম ছয় হাজার পাঁচশো টাকা। তারপর দেখতে পাচ্ছেন আহুজা দশ হাজার, দশ হাজার যারে বলে এক হাজার, একদম ফ্রেশ, একদম নতুন। এটা ছিল এক হিন্দু ভাইয়ের, বড় ভাইয়ের, উনি খুবই ভালো, ভালোই আছে, ভালো লোক, উনি আমাদের খুবই স্নেহ করে, বড় ভাই, ব্যবসার জগতের বড় ভাই। তো এই যে উনার সেটটা ছিল, উনি মনে করেন যে একদম সাউন্ড ভাড়া দেয়, মানে বক্স ভাড়া দেয়, মাইক ভাড়া দেয় না। ভাড়া দেওয়ার জন্য কিনছিল, কয়েকটা মাইকও কিনছিল, তো আর ভাড়া দেয় নাই, এলো মাইক বেচে ফেলাইছে। যাই হোক, এনে সেটটা রাইখার তুলে রাখছিল, তুলে রাখছিল, তাও তিন বছর আগেকার সেটটা কিনা ওনার তিন চার বছর হয়েছে, কিন্তু ভাড়া দেয় নাই, একদম ফ্রেশ, একদম প্যাকেট সহ হয়েছে। প্যাকেট সহ নিয়ে আসতে দেখেন, এই যে কাগজপাতি হাবিবপুর থেকে কিনছিল, হাবিবপুর থেকে কিনা, এই যে সবকিছু আছে, কাগজপাতি সব আছে। আহ তারপরে এই যে এটার উপরে এই যে এটা দেখেন, এই যে কার্টুন মাটন সব সহ তুলে রাখছিল একদমই করে, ময়লা পড়ছে কিন্তু এটা একদম ফ্রেশ চকচকা। এটা দেখতে পাচ্ছেন একবারে নিখুঁত, কোনো সমস্যা নাই। তিনটা চারটা ভাড়া খাচ্ছে, তিনটাই না চারটা গুলো, যাই হোক তিনটা চারটা ভাড়া খাচ্ছে, একদম সব ওকে, কোনো সমস্যা নাই, খুবই ভালো চলে, একদম রানিং ফুল ফ্রেশ। এটা এটা কিন্তু মধ্যে পর্যন্ত নাটটা খাওয়ানো নেই, আমিও নাটটা খাওয়াই নাই, এটা কিন্তু আমিও নাটটা খাওয়াই নাই, অরিজিনাল, কোনো কপি নাই। এই পর্যন্ত আমিও নাটটা খাওয়াই নাই, কারণ উনি খুলে নাই, আমি খুলে নাই, নইলে খুলে এই ভিডিও দিতাম। এটার দাম সত্তর হাজার টাকা, এটার দাম সত্তর হাজার টাকা। যারা নতুন কিনবেন ইনশাল্লাহ তারাই আসবেন আশা করি। নতুন যারা কিনবেন তারা শুধু এই মালটা কিনবেন। পুরানটা যেহেতু পুরানটার দাম হইলো পঞ্চাশ হাজার টাকা, পঁচল্লিশ হাজার টাকা, ষাট পঁচপান্ন হাজার টাকা বা দাম হবো হয়তো, এবার পঞ্চাশ হাজার টাকা হবো। আর এটা একদম ফ্রেশ, একদম নতুন, যারা মার্কেটে যাবেন কিনবেন তারাই আসেন ইনশাল্লাহ, ঠকবেন না। দাম সত্তর হাজার টাকা।
তারপরে দেখতে পাচ্ছেন এই যে আহুজা আশি ওয়াট, আহুজা আশি ওয়াট, বারো ভোল্ট ব্যাটারিতেও চলে, কারেন্টেও চলে, আহ একদম ফ্রেশ, একটা তাতালের ঝালাই নাই, ব্যাটারি লাইন আছে, খুবই ভালো চলে। দাম সাত হাজার পাঁচশো টাকা, দাম সাত হাজার পাঁচশো টাকা, খুবই ভালো চলে। তারপর দেখতে পাচ্ছেন এই যে আহ চব্বিশশো ক্রাউন চব্বিশশো, ক্রাউন চব্বিশশো, এই যে এক মুড়া ই নাই, মেশিন নাই, এই যে এই ট্রানজিস্টারের বোর্ডটা, যে এই বোর্ডটা নাই, আর সবাই আছে দেখেন। আহ খুবই ভালো চলে, এক মুড়া খুবই সুন্দর রানিং, একবার চকচকা দেখেন ভালোই আছে। এটার দাম হলো এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা। আলহামদুলিল্লাহ খুবই ভালো চলে রানিং একদম। এই দেখেন এই যে ট্রান্সফরমার চকচকা, কোনো কাজ করা নাই, ক্যাপাসিটার সবই আছে। দাম এগারো হাজার টাকা। তারপর দেখতে পাচ্ছেন আহ এই যে আরেকটা আহুজা আশি ওয়াট, এটাও কোনো তাতালের জ্বালাই ফেলাই নাই, ব্যাটারিও চলে, কারেন্টেও চলে, কোনো সমস্যা নাই, এটা খুবই ভালো চলে, ওটাও ভালো চলে, দুইটাই ভালো চলে। না এটা বোধহয় না, যারা বাড়ির উপরে মাহফিল করবেন দুইটা করে হরেন দিয়া ফাইন চলবো, তারপরে প্রচারে দুইটা করে হরেন দিয়া খুবই সুন্দর চলবো। দাম সাত হাজার পাঁচশো টাকা, ওটাও সাত হাজার পাঁচশো টাকা, এটাও সাত হাজার পাঁচশো টাকা। এই যে সাউন্ডের ভাইরা, তারপরের মাল দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন জিবিএল এর এক পেয়ার বক্স, জিবিএল এর এক পেয়ার বক্স ফার্স্ট মডেলের, এটা হলো তিন ইঞ্চি ভয়েস কয়েলের, জিবিএল এর সাদা ম্যাগনেট, জিবিএল এর সাদা ম্যাগনেট, অরিজিনাল কিন্তু কোম্পানির ফিটিং, এটা বক্স অরিজিনাল কোম্পানির ফিটিং। বয়স হয়েছে ভাই, বয়স হয়েছে প্রায় দশ বছরের মতো, যাই হোক না চালাইছে, অনেকদিন চালাইছে, আলহামদুলিল্লাহ খুবই ভালো চলে, খুবই ভালো চলে। আহ তিন ইঞ্চি ভয়েস কয়েলের মাল, চার ইঞ্চি মানে হাই হইলো four four, high four four, ইও পাল্টাইছিল, ওই যে সামনের যে ফ্রেম, হাইয়ের ফ্রেম মানে পাল্টাইছিল, আলহামদুলিল্লাহ কিন্তু চলে ভালো। আরে চার চার ইঞ্চি ভয়েস কয়েলের মতোই চলে, আলহামদুলিল্লাহ খুবই ভালো চলে, কোম্পানির মাল তো খুবই ভালো চলে। এটার দাম আহ পঁচিশ হাজার টাকা, এটার দাম পঁচিশ হাজার টাকা। অরিজিনাল স্পিকার, অরিজিনাল এই বডি, কোম্পানি ফিটিং বডি, এই যে দেখতেই পাচ্ছেন, এই যে কোম্পানির ফিটিং বডি, একদম কোম্পানি ফিটিং, কোম্পানির বডি। আচ্ছা, এর দাম মাত্র পঁচিশ হাজার টাকা। আপনারা আইসা দেখে বাজায় নিয়ে যাবেন, দেখবেন বেলা যে কথা কাজে মিল আছে কিনা, দেখবেন বেলা কোনো বাজে কোনো নয়েজ নাই, কোনো বাজে কোনো নাই, এই যে ই আছে, জ্যাকেট ভালোই আছে, আলহামদুলিল্লাহ ফ্রেশই আছে। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনারা আমার জন্য দোয়া করেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।